সেই দিন হঠাৎ করে আমরা বিচে যাওয়ার প্ল্যান করলাম। তা যদিও আমার ইচ্ছা ছিল একটু শপিংয়ে যাওয়ার, বাট পরের সময় যখন বললো যে আজকে যেহেতু খুব চমৎকার রোদ উঠছে, তাহলে চলো একটু বিচে থেকে ঘুরে আসি, অনেকদিন ধরে বিচে যাওয়া হয় না। তো পরে ভাবলাম যে ঠিক আছে তাহলে যাওয়া হোক। কিন্তু বিচে যেয়ে একটা খুবই একটা বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে বিচে চলে আসছি, দেখতেই পাচ্ছেন, এবং দিনটা এত সুন্দর ছিল। আর হচ্ছে যেই দেখি দুনিয়ার মানুষ, পুরা বিচ ভরা মানুষ, মনে হয় যে সামারের স্টার্টিং হয়েছে বলে আর কি, মানে আর গরমও পড়ছে, সব মিলে আর কি পুরা মানুষের আর কি ঢল। তো এই এক পাশে দেখতেছি খুব সুন্দর গান করতেছে একটা ছেলে, এবং বিচে এত মানুষ, এত মানুষ, আমরা মানে খুব অবাক হয়ে গেলাম যে এত মানুষ কই থেকে আসলো। আর আমরা কিন্তু একটু বিকেল টাইমেই গেছি আর কি, লাঞ্চ করে বের হয়েছিলাম, কিন্তু তারপরে দেখি যে প্রচুর মানুষ আর কি, তখনও অনেক মানুষ আসতেছে এবং অনেক টিন এজের বাচ্চা কাচ্চাদের দেখলাম। তো আমরা এখানে আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়েছি, দেখি বিশাল লম্বা লাইন, দেখতে পারতেছেন লাইনের কি অবস্থা। মানে এর এদের আইসক্রিমটা আমাদের সবচেয়ে ভালো লাগে। তো এখানে আরও একটা দুটো দোকান আছে, বাট এদের আইসক্রিমটা ভালো লাগে বলে আমরা সবসময় এখান থেকেই নেই। মানে সেই দিন এত ভিড় ছিল, মানে আমরা প্রায় ফর্টি মিনিট, ফর্টি তো ফিফটি মিনিটের মতো আমরা দাঁড়াইছিলাম এই আইসক্রিম নেওয়ার জন্য। আর ইজাজ মাশাআল্লাহ এত ধৈর্যশীল ছিল, সে হচ্ছে মানে খুব চুপচাপ আর কি দাঁড়ায় ছিল আমাদের সাথে, সে আইসক্রিম খাবে। তো আমরা সবাই মিলে সেদিন আইসক্রিম নিয়েছি, সবাই ইন্ডিভিজুয়াল আইসক্রিম নিয়েছি আর কি। সাধারণত দেখা যায় যে আমরা ইন্ডিভিজুয়াল আইসক্রিম নেই না, কিন্তু সেই দিন হচ্ছে একদম সবাই চারজনে আমরা চারটা আইসক্রিম নিয়েছি। তো ইজাজ একদম ওর পছন্দ মতো আইসক্রিম নিয়েছে, এবং সাদের সাদেরটা দেখে ইজাজ এই আইসক্রিমটা লাইক করে আর কি, বাবল গাম। এবং ওদের দুজনকেই হচ্ছে বাবল গামই দিছি, তা নাহলে রেশারেশি করবে এই জন্য। তো আমি আমার পছন্দ মতো একটা ফ্লেভার নিলাম, সেটা হলো ইউনিকর্ন ফ্লেভার ছিল, নতুন আসছে, সেটা নিলাম। তো আমরা সবাই আইসক্রিম নিয়ে আর কি তখন ভাবলাম যে তাহলে এখন সমুদ্রের পাড়ে যেয়ে আর কি বসি আর হচ্ছে আইসক্রিম খাই। কিন্তু এখন আপনাদের বলি যে মানে এই সমুদ্রের পাড়ে যে আমার একটা যে মানে কি বলবো একটা বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, মানে আমার প্রথমে ঢুকেই বিরক্ত লেগে গেছে। তো আমরা যখন আসতেছিলাম, আমার ভিডিওতে আপনারা হয়তো দেখছেন, বাট এখন ওইটা দেখাতে পারতেছি না। তো আমরা যখন ঢুকতেছিলাম তখন হচ্ছে একটু সামনে যাওয়ার পরেই পুরা একটা জটলার মতো একটা মানুষ দেখলাম আর কি, এবং তারা যে বাঙালি এটা বোঝা যাচ্ছিল। এখন তারা আমাদের বাংলাদেশি না কলকাতার এটা আমি খুব একটা ভালো করে আমার কাছে মানে বোধগম্য হয় নাই আর কি। বাট আমার কাছে প্রথমে মনে হচ্ছে তো বাঙালি, কিন্তু তো ওদের কথাবার্তা শুনে আমার কাছে মানে তো খুব অবাক লাগলো যে আমাদের দেশের মানুষরা এরকম করে কথা বলার কথা না, কারণ ওনারা যে সমস্ত ভাষা উচ্চারণ করেছে মানে আমি পুরো হতভম্ব। এবং তারা ভিডিও করতেছিল, মানে তারা হচ্ছে এই বিচে যে মোটামুটি হচ্ছে যারা যে যেভাবে যায় এখানকার দেশের মানুষরা বিচে যে ওয়েতেই যায় আর কি, এটা আমরা সবাই জানি, আমরা সিনেমা টিনেমার মধ্যে দেখে অভ্যস্ত এবং এখন তো ইন্টারনেটের যুগে সবাই জানে যে বিচে মানুষ কিভাবে যায়। কিন্তু তারা সেটা নিয়ে যেভাবে হচ্ছে ফান করতেছিল এবং এত বাজে কিছু শব্দ উচ্চারণ করছে যেটা আমি আসলে আপনাদেরকে ভিডিওতে বলতে পারবো না, যে শব্দগুলো তারা উচ্চারণ করতেছিল এবং তারা সেটাকে ভিডিও করতেছিল। তো আমি প্রথমে আর কি খেয়াল করিনি, পরে যখন ওনাদের কথা শুনতেছিলাম তখন একটু আমি লুক করলাম যে আসলে এরা কারা, এরা কি বাঙালি, মানে আমাদের বাংলাদেশি কিনা, সেটা আমি দেখার জন্য একটু লুক করলাম। বাট ওনাদের চেহারা এবং গেট আপ কোনোটাই আমার কাছে আমাদের বাংলাদেশি ওরকম মনে হলো না। কিন্তু তারা যে দেশেরই হোক না কেন, সেটা তারা ইন্ডিয়ান হোক বা বাংলাদেশি হোক, তারা বাঙালি ছিল, কারণ তারা বাংলাতে কথা বলতেছিল, আমি পুরো বুঝতে পারতেছিলাম। এবং তারা তার চেয়েও বড় কথা হলো যে তারা ভিডিও পর্যন্ত সেগুলো করতেছিল এবং তাদের কথাগুলো ভিডিও করতেছিল। তা আমি ভাবলাম যে তারা মনে হয় ব্লগিং ট্লগিং ডেফিনেটলি করে। তো আমার কাছে খুব অবাক লাগলো যে এই ভাষার কথাবার্তাগুলো তারা কি মানে অনলাইনে তারা দিবে, মানে আমার কাছে মানে প্রচণ্ড অবাক লেগেছে যে মানুষ এতটা রুচিহীন, রুচিহীন কিভাবে হয় এবং এতটা রুচিহীন হয়ে এই দেশগুলোতে মানুষ কিভাবে আসে। কারণ দেখুন যে আমরা যারা হচ্ছে মানে এখনকার যুগের আমরা সবাই হচ্ছে এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কে কীরকম ড্রেস আপ পরে, কে কীরকম কাপড় পরবে, বিচে কে কীরকম কাপড় পরে, এগুলো নিয়ে কিন্তু আমাদের কোনো প্রকার মাথা ব্যথা আসলে কিন্তু এই যুগে হওয়ার কথা না। তারাও কিন্তু এই যুগেরই মানুষ, হ্যাঁ, কিন্তু তাদের যে ভাষা ছিল এবং তারা যে ওয়ার্ডগুলো উচ্চারণ করছে, মানে আমি যদি বলতে পারতাম তাহলে হয়তো আপনারা খুব ভালো মতো গেস করতে পারতেন, বাট আমি আসলে এটা বলতে চাচ্ছি না। কিন্তু মানে সেখানে কয়েকটা ছেলে ছিল, বেশ কয়েকটা ছেলে ছিল, ছেলের সংখ্যা বেশি ছিল, মেয়েও আর হচ্ছে কয়েকটা মেয়ে ছিল এবং মেয়ের সাথে বাচ্চাও ছিল। তো সেখানে হচ্ছে ওই মেয়েগুলো সেই ছেলেগুলোকে বলতেছে আপনার কেমন লাগতেছে এরকম মানুষ দেখে এইখানে। তারপর আরও এটা বলতেছে যে মানে আপনার ফিলিংসটা বলেন বা এগুলোই বলতেছিল। তো ছেলেগুলো বলতেছে আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করতেছে না, এদের মাঝখানেই থাকতে ইচ্ছা করতেছে। তো যারা ওদের ভাষা বুঝে না, যারা বাংলাতে এখানে কথা বলে না, তারা তো বুঝতেছে না ওদের কথা, বাট আমি বাংলাদেশি বলে আমি বুঝতে পারছি। তারা এমনভাবে কথা বলতেছিল, আমি সত্যি এত বিরক্ত লাগলো, আমার কাছে মনে হচ্ছিল তারা কোথা থেকে উঠে আসছে, মানে তারা যে দেশেরই হোক না কেন, কোনো কোন জায়গা থেকে উঠে আসছে বা তারা আসছেই বা কেন এই দেশে, তাদের জন্য তো এই দেশ না।
আমার ঘরেও কিন্তু ছেলে আছে, আমার হচ্ছে নিজের ছেলে, ওর বয়স বারো বছর, আমার হাজব্যান্ড। আমরা বিচে যাই কিন্তু কখনোই কিন্তু আমরা এরকম কোনো মানে এক্সপোজও আমরা কখনো দেই না। এবং আমার ছেলে বারো বছরের ছেলে, সেও কিন্তু কোনোদিনও আমাকে এরকম কোনো আস করে না যে মামা ওরা কেন এই টাইপের ড্রেস আপ পরেছে। কেননা ও ছোটোবেলা থেকে আমরা ওদেরকে নিয়ে হচ্ছে দেশ বিদেশ ঘুরে আমাদের অভ্যস্ততা আছে আর কি। তো ওদের মধ্যে এই জিনিসগুলো মানে ফিলই হয় নাই। তো আমার কাছে খুব অবাক লাগে যে মানুষ যখন এইভাবে এক্সপোজ করে, তারা তো তাদের নিজেদের কালচারটা বুঝাই দিল যে তারা কোন কালচারে, তারা কোন কালচার থেকে আসছে। হ্যাঁ, তো ফরেনাররা হয়তো বুঝে নাই, কিন্তু আমি পাশে ছিলাম বলে কিন্তু আমি বুঝতে পেরেছি। এবং আমি তখন বিরক্ত হয়ে, আমি সাধারণত এমনিতে বাইরে গেলে বাংলাতে দেখা যাচ্ছে কম কথা বলি, কিন্তু তখন আমি ইচ্ছে করে বাংলাতে কথা বলছি, কেন তারা বুঝুক যে তারা যা যা বলছে সব আমি বুঝতে পারছি। তো এটা ওনাদের বোঝানোর জন্য আমি তাদের পাশে দাঁড়ায় থেকে বাংলাতে কথা বলছি যে এটা তারা বোঝা তাদের উচিত যে তাদের কথা অন্যরা না বুঝতে পারলেও কেউ না কেউ তাদের কথা বুঝতে পারছে। আমার কাছে একটাই মনে হয়, এত নিচু মন মানসিকতা নিয়ে আসলে বিদেশে আসা কারোরই উচিত না। আপনাদের মন মানসিকতা যদি এতটা নিচু থাকে, আপনারা যে যেখানে আছেন সেখানেই থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমার সাথে আপনারা কে কে একমত সেটাও আপনারা আমার কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকের মতো তাহলে সবাইকে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ব্লগগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলে এবং আমাদের পেজে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।